আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। সাইমার আম্মু, মাছটি কিরকম হয়েছে?
ভালো হয়েছে। কত করে নিছে?
মাছটি নিয়েছি 300 টাকা কেজি, একবারে কাটে নিয়েছি। ভালো হয়েছে না?
ভালো হয়েছে। আমি মাছ এটি বড় মাছ খুববার পাই না, তো আমি পরিষ্কার করে নিতেছি।
বেশি নিয়ে আসি নাই, রুই মাছ দুইটা মাছ নিয়ে আসছি, 1 কেজি 800 গ্রাম। মাছগুলো ভালো হয়েছে। আজকে মাছ কি দিয়ে রানবা?
এ নিয়ে আইছেন বলে কাঁচা টমেটো, তারপরে নতুন আলু নিয়ে আইছেন।
হ্যাঁ, নতুন আলু নিয়েছি, সিম নিয়েছি, কফি নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, এটা দিয়ে রানবা?
টমেটো দিয়ে নতুন আলু দিয়ে রান্না করবো, আর বেগুনের ভর্তা করবো। বেগুন ভর্তা তো তেলও বাইজা তারপরে ভর্তা করবো, এটাই হইব। মাথাগুলো রেখে দে, অন্য সময় কিছু দেখাও যাবো না।
হ্যাঁ, মাথা দিয়ে আর একটা সময় লাউ দিয়ে খাওয়া যাবে।
একটা গামো লাউ দিয়া, একটা গামো মুগ ডাল দিয়া।
এ সাইমার আম্মু, তুমি কি রাগ করছো এত রাত করে মাছ নিয়ে এসে দেখিয়া?
না, মাছ তো লাগবেই, মাছ না এক পিসও মাছ রান্না করবো না। মায়া তো আবার মাছ ছাড়া খাইবো না। ভালো হয়েছে।
আমি তো মনে করছি এত রাত করে মাছ নিয়ে এসে তুমি মনে হয় রাগ করছো।
রাগ করা কি আছে, গার্মেন্টস করলে আমরা রাত্রে এই সব কিছু করা লাগে।
আচ্ছা, আজকে মাছটি সুন্দর করে রান্না করবা। হ্যাঁ।
আচ্ছা,
এই সাইমার আম্মু, কয় পিস মাছ ভাজি করতেছো?
4 পিস।
এই 4 পিস মাছ দিয়ে কেমনে খাইবা?
নিজে কি মাছ খায়? রাত্রে এক পিস আমি খাবো, সকালে নিজে খাইবো, তারপরে মাইয়া একটা খাইলে খাইবো। মাইয়া তো ছোট মাছ, এই যে বড়টাই খাইবো, একটাই খাইবো মাইয়া।
বাকি মাছ কি সব ফ্রিজে রাখছো?
হ্যাঁ, বাপ করে করে রাখছি। এই জায়গা তো 4টা নিচ্ছি, 3 পিস করে রাখছি এই জায়গায়।
গাইস
মাইয়ার জন্য কালকে পাঙ্গাস মাছ।
দেখেন আমাদের হিসাবে রান্না। চাকরিজীবী মানুষের হিসাব করে খাইতে হয়, এটাই আমাদের জীবন।
আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে গে, মাছ ভাজাটি অনেক সুন্দর হয়েছে। এখন আমি বেগুন ভর্তা করার জন্য বেগুনগুলো ভাজে নিই, মাছগুলো নামাই নি।
আমাদের মাছ ভাজি শেষ, এই ফাঁকে তরকারিগুলা কেটে নিচ্ছে। এই জায়গায় আলু, এই জায়গায় টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এই জায়গায় আছে ধনিয়া পাতা। সাইমার আম্মু, তুমি কি আজকে এগুলো দিয়ে রানবা?
ও ঠান্ডা লাগতেছে, তাড়াতাড়ি রান্না ভরে যাই। ও বাবা রে, তেল দিছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। আমি না পানি দিয়ে দিছি, সব গুঁড়া মশলা দিয়ে দিলাম। এই জায়গায় আলুগুলা দিয়ে আলুগুলা কষাই নিব এখন আমি।
আমার আলু কষানো হয়ে গেছে, টমেটো কষাই দিয়া তারপরে পানি দিয়ে দেবো।
এই সাইমার আম্মু, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে না?
আমার তরকারি কষানো হয়ে গেছে, তরকারি এখন পানি দিয়ে দিব। আমার তরকারি হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব এখন। এর উপরে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। আমার তরকারি হয়ে গেছে, এখন নামাই নিমু, চুলাটা নিভাই দিমু। এই যে। আমাদের ভিডিওটা যারা কষ্ট করে দেখছেন অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।